আজকে আমি বানাবো বিরণ চালের পোলাও, যার জন্য আমি প্রথমেই ফ্রাই প্যানে একটু হালকা তেল দিয়ে এটার মধ্যে আমি বাদাম ভেজে নিয়েছি ব্রাউনি করে। তারপর প্যানের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। তারপর গোটা বড় মশলা, যেমন এটার মধ্যে ছিল শুকনো লঙ্কা, দারচিনি, তারপর তেজপাতা আর এলাচ। তারপর কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম, সঙ্গে তিনটা কাঁচা মরিচ চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছিলাম আদা কুচি বা আদা পেস্ট যাই বলুন। এটার মধ্যে যখন সুগন্ধ বেরিয়ে আসবে, সুগন্ধ বেরিয়ে আসার পর আমি দিয়ে দিলাম নুন, সব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। চিনিও দিতে পারেন, কিন্তু আমি চিনি দিইনি, আমার কাছে নুনটাটাই ভালো লাগে। তারপর আমি ভিজিয়ে রেখেছিলাম ওই চালটা, বিরণ চালটা হালকা ঝরিয়ে তারপর আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আমি প্রায় পনেরো বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর বাদাম যে ভেজে নিয়েছিলাম ওইটাও দিয়ে দিলাম। একদম সুন্দর করে চালটাও একটু হালকা করে ভাজতে হবে, বেশিক্ষণ ভাজলে হবে না, একটু ভাজতে ভাজলেই হবে। এই দেখুন আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এটার মধ্যে আমি পরিমাণ মতো আইডিয়া করে জল দিয়ে দিলাম। বেশি জল দিলে কিন্তু হবে না, যেহেতু এটা sticky rice, এটার মধ্যে বেশি জল দিলে হবে না। তো আমি আমার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে আঁচটা একটু কমিয়ে আমি এটাকে প্রায় বিশ মিনিটের মতো সেদ্ধ করে নিলাম। তারপর দেখুন সেদ্ধ হওয়ার পর এটা প্রায় এরকম হয়ে গেছে। আমার জলটা একটু বেশি পড়ে গেছিলো, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন, তাতেও কোনো আপত্তি নেই। একটু ভালো করে ভেজে নেবেন উল্টিয়ে পাল্টিয়ে, তাহলে দেখবেন একদম দেখতে সুন্দর হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। sticky rice খেতে খুব দারুণ লাগে, ঠিক আছে, একদম খুব দারুণ টেস্ট আছে। আর আমি এটার সাথে করে নিয়েছি হালকা একটু পেঁয়াজি। পেঁয়াজি দিয়ে খেতে এটা খুব দারুণ হয়। এমনিতে আপনি ঘুগনি বা চিকেন যাই যাইটাই খেতে চান ওইটা দিয়ে খেতে পারেন। দেখুন কেমন লাগলো আমার রেসিপিটা। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ঘরে বানিয়ে খাবেন, খুবই সুস্বাদু হয় খেতে।